আজ বুদ্ধ পূর্ণিমা, বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমায় বৌদ্ধ ধর্ম অবলম্বনকারীদের পবিত্র অনুষ্ঠান। এই দিন বৌদ্ধ ধর্ম অবলম্বনকারীরা গঙ্গায় বা নদীতে স্নান করে মন্দিরে গিয়ে তারা পুজো দেয়। তবে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা শুধু বৌদ্ধদের নয়, হিন্দুদের মধ্যেও প্রচালিত আছে, তারাও এই দিনে পুজো অর্চনা করে। এই বুদ্ধ পূর্ণিমার দিন সকালবেলায় অশ্বত্থ গাছের অশ্বত্থ গাছের জল মিষ্টি দিয়ে তাকে নেমন্তন্ন করলে মা লক্ষ্মী সন্তুষ্ট হয়। আর অনেকেই এই বুদ্ধ পূর্ণিমার দিনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নদীতে বা গঙ্গায় ভাসিয়ে থাকে, এটা খুবই ভালো হয়।